দিয়ে ডুবাবো।
হ্যাঁ।
জানো তো কোন জায়গা পানি।
I'm just a baby. তারপর বলো ও ওই ওই ওরা দেখতেছি। ওই ওই ওই
হ্যাঁ,
এই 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 এই।
দূরের যে না করলে তো মজা নাই।
কি
দূরে ওই যে ওই দূরে যাও,
কি কি মজা নাই?
দেখাইতেছি এখন।
দূরে একদম গলা পর্যন্ত না গেলে তো।
হ্যাঁ গেছি তো।
তো এদিকে কেন আরো যাও,
আমিও যেতে চাই কিন্তু ওরা যেতে চায় না।
তুমি আর একটু দূরে যাও।
না জানা যাও না, জান্নাতে হবে না।
হ্যাঁ, জান্নাতের দিকে ঠিক আছে।
এই যে আমি ডুবে যেতেছি,
হ্যাঁ,
ও এটা অনেক পার যায় না,
আমার গলা পর্যন্ত আসছে, আমার গলা পর্যন্ত
ওইটাই বাকি
আর করে না,
আসছে।
নিচে গেলে আমার এ পর্যন্ত পানি আইসা পড়ে। আমি কিন্তু দাঁড়ায় আছি,
আমি দৌড়াবো,
আমি দৌড়াইব।
আর যাইতে পারবো না আমরা, পার ইচ করে না।
দেখো দৌড়াইতেছি,
আমি সাঁতার কাটতেছি জানো, আমি পা দিয়ে হাঁটতেছি না,
আমি
উঠতেছে। এখন হচ্ছে দৌড়াই নেই, সাঁতার কাটা হয়ে যায়, এই যে দৌড়াইতেছি।
আমি কিন্তু পা দিয়ে কাটতেছি, আমি হাঁটতেছি।
তুমি মাথা ডুবাও না কেন?
ওটাই তো, আমি ডুবাবো এখন।
দেখো আমার পা কত, ভাই আমার পা ঠান্ডা হয়ে গেছে, পা দাও তো।
আমার কাছে যদি
যে গরম লাগতেছে আমারও ঝাঁপ দিতে হবে, সানবাথ হয়ে গেছে আমার।
আসো, তুমি কি পানি খেতে আসছো?
আল্লাহ, সানগ্লাস নিয়ে আসি নাই, আমার চোখগুলো তো আরো কালো হয়ে যাবে।
আসবা? তুমি কি আসবা?
এই কানে পানি যাবে, যারার মাথাটা ভিজায় দাও, ও ফালায় দাও, ও ধাক্কা দিয়ে ফালায় দাও যারাকে,
আমার সাথে
কানে পানি যায় না যেন।
তারা থেকে ছিটাও, তারা থেকে ছিটাও।
ওরে বাপরে, পারি না।
চলো।
আরে বাপরে,
সেলুনে যাবে? সেলুনে যাবে?
আম্মু
আর গোসল হয় নাই তোর, তো তুমি যাও।
পরে
Bye bye.
কার তো ওই যে ব্যাগে। কি সমস্যা তোমার? ওই যে ব্যাগে।
দেখো ওর কালো লাগতেছে চোখের
আনো ব্যাগ আনো ওইদিকে।
ছি, ভূত পুরাই।
পাইছো?
আমার প্যান্ট খুলে যাইতেছে, লাফাইলে প্যান্ট খুলে যায়।
আমি একটা বেবি, আমি একটা বেবি।
বলে যাচ্ছিলাম।
জান্নাতকে একটু দাও তোমরা।
আরে আমি তো আমি সাঁতার কাটতেছি।
ও পারে না, এটা নিয়ে ও পারে না।
ও
ও আম্মু দেখো আমরা সাঁতার কাটা যায়, দাঁড়াও
দেখো আম্মু, আমি কিন্তু পা দিয়ে হাঁটতেছি না, আমি সাঁতার কাটতেছি।
আমি কিন্তু কিছুই করতেছি না।
হ্যাঁ, এভাবেই তো সাঁতার শিখে। এটা ধরে ধরে পা পা ভাসাইতে হবে, গা ভাসাইতে হবে।
দাঁড়াও, সরো আমি দেখাই, সরো না, আই পড়ে যাবে। এই যে দাঁড়াও, এই যে দেখো
আসসালামু আলাইকুম, যারা হচ্ছে জয়েন করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন,
Yo, baba, who?
আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই subscribe করে নেবেন।
You know it when see it. I hit.
হ্যাঁ, এভাবে এভাবেই শিখতে হবে তো, পুরা গা ভাসাই দিতে হবে।
Oh, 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 hey, ah,
হচ্ছে।
হ্যাঁ,
ও দেখো আমি আগাইতেছি, আমি এখন ডুববো।
দেখো দেখো আমাকে দেখো,
থ্রি,
তো আমরা হচ্ছে আজকে হোটেল থেকে ব্রেকফাস্ট করেছি, আমাদের সে সাথেই ছিল। তারপর হচ্ছে অনেক কাজ বাকি আছে, একটু বাইরে ঘুরতে বের হব, শপিংয়ে বের হব।
আমি দেখি একটু আমার
আর হচ্ছে আমরা ভেবেছিলাম অন্য একটা হোটেলে থাকবো, তো
দেখি কিছুই দেখা যায় না, দেখি একটু।
অন্য হোটেল দেখা হয়নি, তো যদি সময় পাই যাব, গিয়ে ঘুরে দেখে আসবো।
দেখো সাঁতার কাটতেছি। আমি সাঁতার শিখে গেছি।
পারছে
হ্যাঁ এভাবে এভাবে জারিন, এভাবে করো, এভাবে করো।
দাও না, আমারই লাগবে।
হ্যাঁ এভাবে পা ইয়ে করতে হবে তো, পা আরো নাড়াচাড়া করতে হবে।
উই
আর আমি সাঁতার কাটতে বিজি আছি, তুমি কি সাঁতার পারো?
নো।
আমি তো পারি।
এই যে আমি পারি।
এভাবে সাঁতার কাটে, হাত পা চারটাই নাড়াচাড়া করতে হবে, পুরা গা ভাসায় দিতে হবে।
হ্যাঁ, হাতে ব্যথা।
দেখো আমি
আচ্ছা, মাজি মজিবুল মিয়া,
আমি দূরে যাচ্ছি না।
মজিবুল মিয়া লিখেছেন হচ্ছে এখানে সানলাইটের কারণে দেখা যাচ্ছে না কমেন্টগুলো। যাই হোক, আপনারা জয়েন, যারা জয়েন করেছেন অবশ্যই লাইক আর কমেন্ট করবেন।
দিচ্ছি বেটি।
আর এই তো আজকে হয়তো লাঞ্চের পরে বের হব তো কেনাকাটা শপিং
সাঁতার কাটতে আসবো, ভিডিও করে আম্মু সবাই রিফ্লেক্স
আরে আসো না।
দেখার জন্য।
তুমি পারবা না ওইদিকে যাইতে।
আর হচ্ছে আজকে ইচ্ছা আছে লাবণী বিচে যাব, কালকে সুগন্ধা বিচে গিয়েছিলাম।
আম্মু ক্যামেরা আমার কাছে রাখো, সবাই রিফ্লেক্স করবো।
এই দুইটা বিচেই হচ্ছে আপনার অনেক রাশ থাকে। আর আমি প্রাইভেট বিচগুলোতেও আমি দেখতে পাচ্ছি যে অনেক রাশ। তো এত গ্যাদারিং ভালো লাগে না, এই জন্য হচ্ছে বের হচ্ছি না।
আমি পারতেছি,
আমি সাঁতার কাটলাই।
প্লাস হচ্ছে একটু রিল্যাক্স করছি
এটা বলে সাঁতার।
আমি উঠতেছি সব।
সেটাই। আর কালকে হয়তো, আর যেহেতু ওর বাবার শরীরটা বেশি একটা ভালো না, কালকে হচ্ছে সারাদিনের জন্য বের হব, বিভিন্ন বিচে ঘুরে বেড়াবো আর হচ্ছে ওখানকার খাবারগুলো টেস্ট করব। আর আমরা গতকালকে যেটা গিয়েছিলাম রেস্টুরেন্ট, সেটার খাবারও খুবই ভালো ছিল। মানে ওরা পোলাওর চাল দিয়েই ভাতটা রান্না করেছে, প্লাস হচ্ছে বিভিন্ন ভর্তা, মাছের যে আইটেমগুলো, প্লাস দই, দইটা যে এত মজা ছিল। আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভাগ্যে লিখেছেন বলেই হয়তো এগুলো উপভোগ করতে পেরেছি। তো আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকেই আমাদের মতো, ইভেন আমাদের চাইতেও অনেক ভালো তৌফিক দান করুক। সবাই যেন আল্লাহর এই সৌন্দর্য, সৃষ্টির সৌন্দর্য যেন সবাই দেখতে পারে এবং উপভোগ করতে পারে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও হচ্ছে আপনাদের জন্য দোয়া করি। সবাই অনেক ভালো থাকবেন। আর অবশ্যই আমি দেখতে পাচ্ছি আটজন জয়েন করেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
ওরে বাঁচাবে কে?
আর আমি এখান কালকে আমি ওদের সাথে গোসল করেছিলাম, তো আজকে আর ভাবছি পানিতে নামবো না, কিন্তু এত গরম জানি না হয়তো নামতেও পারি। ওদের সাথে কালকে বিচেও নেমেছি, যেহেতু ওর বাবা নামছিল না, বাচ্চাদের এত বড় বড় ঢেউ ভয় লাগছিল, তো আমি হচ্ছে ওদের সাথে জয়েন হয়েছি। আর অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল কালকে। তারপর এসে বিচ থেকে এসে আমরা হচ্ছে সুইমিং পুলে গোসল করেছি।
তো আজকে নামতে চাচ্ছি না। পানি কিন্তু অনেক ঠান্ডা, যদিও অনেক রোদ কিন্তু পানি অনেক ঠান্ডা। বিচের পানি বলেন আর এই যে সুইমিং পুলের পানি বলেন, দুইটাই প্রচণ্ড ঠান্ডা পানি। আর বিচে হচ্ছে এত গন্ধ পানিগুলো ছিল, যেহেতু অনেক মানুষ একদম এই জায়গাটায় ছিল। আর অবশ্য দূরে গেলে হচ্ছে পানিটা ফ্রেশ পানিটা পাওয়া যায় বিচে, কিন্তু বাচ্চাদের নিয়ে আমি সাহস করতে পারছিলাম না, এজন্য আর আসলে যাওয়া হয়নি। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখনকার মতো এখনকার মতো ফিনিশ করছি। আর হচ্ছে আমাদের সাথেই থাকবেন, আমার চ্যানেলটি ফলো আপে রাখবেন, যেহেতু আমি বিভিন্ন জায়গায় যাব, ঘুরবো, খাবো, আপনাদের সাথে শেয়ার করব। প্লাস হচ্ছে আপনারা অনেক কিছু দেখতে জানতে পারবেন। সো আল্লাহ হাফেজ।
আমার মনে হয়।